আমি বাইরে থেকে এই বাড়িটির সমস্ত খুঁটিনাটি দেখালাম। আর এগুলো নেব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিতে ভরপুর আমাদের সবার প্রাণপ্রিয় জেলা রাজবাড়ী। ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিরই কিছু অংশ দেখানোর জন্য আমি রওনা দিয়েছি পাচুরিয়া ইউনিয়নের জমিদার কুঠিবাড়ি। এক সময় নাম ছিল তার জমিদার বাড়ি। কালের বিবর্তনে মালিকানার হাত বদল হয়ে নামকরণ করা হয়েছে পেশকার বাড়ি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই পেশকার বাড়ির বিস্তারিত জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন ভ্রমণটা শুরু করা যাক। চলতে চলতে চলে এসেছি পেশকার বাড়ি। অনেক পূর্বে যেটি ব্যবহার করা হতো জমিদার বাড়ি নামে। দর্শক শ্রোতা, আমি যদি প্রথমেই আপনাদের বাইরের অংশটা ভালো করে দেখাই তাহলে দেখা যাবে এরকম। এখন আমি যে ঘাটটি দেখতে পাচ্ছি, এই ঘাটেই পুরুষেরা গোসল করত এবং এই ঘাটের ঠিক ডান পাশে রয়েছে বেগমদের গোসলখানা। আমি বাইরে থেকে এই বাড়িটির সমস্ত খুঁটিনাটি দেখালাম। এখন আমি চলে যাব গেট পার করে বাড়ির মূল অংশে, যেগুলো আগে কেউ কখনো কোনো ভিডিওতে এভাবে দেখিয়েছে বলে আমার চোখে পড়েনি। আপনারা দেখুন, পেশকার বাড়ি রাজবাড়ী জেলার কুটি পাচুরিয়ায় অবস্থিত।
আপনারা এখন যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে একটি পরীর ডানা দেখা যাচ্ছে। কথিত আছে যে এখানে পরীরা আসতো। আমি ওটার কাছে গিয়েও আপনাদের দেখাবো পরীর ডানা। বাড়ির মূল গেটটি দেখতে পাচ্ছি। এই গেটটি সম্পূর্ণ কাঠের তৈরি, কিন্তু কাঠের তৈরি হলে কি হবে, এই দরজার প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে গেঁথে দেওয়া হয়েছে লোহার দণ্ড। আর এই লোহার দণ্ড দরজাটিকে এত ভারী করেছে যা ছোট কোনো ছেলে মেয়েদের দ্বারা সম্ভব নয় খোলা কিংবা বন্ধ করা। ভিতরের অংশটুকু দেখতে ঠিক এরকম। এবং দেখুন দরজার উপরে কি নকশা, আহ, মনটাই জুড়িয়ে যায় এই নকশা দেখে। এরা কি গোসল করতে আসছে? কত সুন্দর, হ্যাঁ? ভিতর বাহিরের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা নকশা আমি দেখাবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদের এই বাড়িটির উঠানের মাঝখান থেকে এক নজরে দেখিয়ে থাকি, তাহলে বিল্ডিংটি দেখতে ঠিক এরকম হবে। দেখুন, অসম্ভব নকশা দ্বারা নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটি।
আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় একসময় মন্দির ছিল। আপনারা আসবেন, দেখে যাবেন আমাদের রাজবাড়ির ইতিহাস, রাজবাড়ির ঐতিহ্য। বন্ধুরা, পায়ে পায়ে সিঁড়ি বেয়ে যদি আমি একটি দরজার কাছে গিয়েই দেখাই, দেখুন দরজাটি দেখতে এরকম অসম্ভব অকল্পনীয় নকশা, যেগুলো আপনারা বাস্তবে দেখলে আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর মনে হবে আপনাদের কাছে। এই বাড়ির প্রায় প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা দরজা এইভাবে নকশা দ্বারা নির্মাণ করা হয়েছে। একটি ভালো লাগার পেশকার বাড়ি। আপনারা আসবেন, দেখবেন, ঘুরে ফিরে যাবেন। আশা করি আপনারা ভালো একটি সময় পার করে যেতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আমি একটু সুখবর দিয়ে রাখি। আজকে আমি এমন একজনকে পেয়ে গেছি যিনি এই বাড়ির মালিক। সর্বশেষে ভিডিওর শেষে এই বাড়ির বিস্তারিত কাহিনী জেনে নিব তার মুখ থেকে।
এই বাড়ির একটা আমার ছোট সময় একটা স্মৃতি, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সাল আমরা যখন ছোট, খুবই ছোট আমি, আমার মনে পড়ে আমি মায়ের সঙ্গে ওই এই পাশে আমাদের রান্নাঘরটা দেখছেন, ওই রান্নাঘরে আমি মায়ের সঙ্গে বসে মার সঙ্গে বসে আছি। এমন সময় এইখানে আমার এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা ইন্দারা ছিল, বড় একটা ইন্দারা ছিল। ইন্দারা এখান থেকে এই গেট দিয়ে, এটা সম্ভবত পাকিস্তানি সৈন্য, তখন পাকিস্তানি সৈন্যরা বিহারিরা আসে, ইয়া বড় বড় মুজ এসে বলে কি হয়, হিন্দু হয় না মুসলিম হয়, সব মানে উর্দুতে হিন্দিতে কি বলে আসলে আমি বুঝতে পারি না। তবে আমরা তখন আমার মা বলে মুসলিম মুসলিম, তখন ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, এইভাবে চলে যায়। আমি ভয়ে আমার গা তখন শিরশির করে, কিন্তু আমার সেই মনে আছে সেই লোকটার ইয়া বড় বড় মোষ, হিয়া লম্বা বিহারি, সেই দেখে আমার এখনো শিহরণ জাগে। কাপড় কাচতে ছিল, অল্পের জন্য চাচা লাগে নাই, গেটের এই ঘাটের এই কানিসগুলো ভেঙে যায়, বিভিন্ন জায়গায় গুলি লাগে। আমি খুব অল্পের উপর বেঁচে গেছি, আল্লাহর কাছে রহমত, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন, তাহলে সেদিনই আমার হয়তো আমার শেষ হতো। যাপিত জীবন এখনো মুক্তি পায় নাই, এগুলো মুক্তির অপেক্ষায় আছে। আর নাটক তো প্রায়ই আসে, বছরে শীতকালীন সিজনটা বেশি আসে।
যা আপনারা এতক্ষণ দেখলেন এই বিল্ডিংয়ের বাইরের অংশ। আমি বড় সৌভাগ্যবান যে এমন একজনকে পেয়ে গেছি এই বাড়ির মালিক। সে এতটা সহজ সরল এবং ভালো যে বলে শেষ করতে পারবো না। এই বাড়িটির প্রত্যেকটা আনাচে কানাচে পড়ে থাকা ডিজাইন বলুন আর নকশা বলুন আর কারুকার্য বলুন, সে আমাকে দেখিয়ে দিচ্ছে। তারই পারমিশন নিয়ে আমরা এখন একটি ঘরের ভিতরে প্রবেশ করছি। তার কাছ থেকে প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে জেনে নেব আস্তে আস্তে।
এই যে দৃশ্যটা দেখছেন, এ একটা ওয়ালের সঙ্গে একটা অংশ বিশেষ। এইখানে আমরা দেখেছি ছোট সময় যে তখন আমাদের এখানে কারেন্ট ছিল না, এখানে মোমবাতি, আগলাবাতি বা হ্যাসাক, ডেলাইটের মতো ছোট ছোট বাতি ছিল, তখন আমরা এগুলো ব্যবহার করতাম।
এখানে রাখা হতো,
এখানে রাখা হতো, আমার বাপ দাদা চাচারা এরকম রাখত। তো এইসব জায়গায় আমরা তো এখন বিদ্যুৎ হওয়াতে, কারেন্ট আসাতে আমরা এখন আর এগুলো ব্যবহার করি না, কিন্তু আমরা একসময় এগুলো ব্যবহার করতাম। অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা ঘরের চারপাশেই এই এরকম সুন্দর করে সাজানো। বিদ্যুৎ থাকাতে এখন আর এগুলো ব্যবহার হচ্ছে না। আমাদের প্রত্যেকটা ঘরের এরকমভাবে চারটা পাঁচটা এরকমভাবে ডিজাইন করা ইয়া ছিল, এখন আর এগুলো ব্যবহার হচ্ছে না। আমরা এক সময় এগুলো ছোট সময় দেখেছি, আমার বাবা মা নানা নানি আসতেন, তারা এখানে বিভিন্ন রকম লাইটিং এর ব্যবস্থা করতেন কোনো অনুষ্ঠান হলে, খুব সুন্দর লাগতো।
এখনো রেখে দিচ্ছেন।
এখনো স্মৃতিগুলো রয়ে গেছে। এ বাড়ির প্রত্যেকটা প্রত্যেকটা বালিকণা থেকে আমার একদম ই আমার মানে নিজের চিহ্ন, নিজের স্মৃতি মিশে আছে। আমি ছোট থেকে এ পর্যন্ত এই বাড়িতেই আছি। ব্যাক সাইড এখন,
হুম, প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আচ্ছা আপনি বলেন তো দেখে এখন এই কথাটা।
হ্যাঁ, এটা আমাদের বাড়ির পিছন সাইড। এটা যে একতলা যে বিল্ডিংটা দেখেছেন তার পিছন সাইড। এটা অনেক পুরাতন, আমরা অনেক বছর প্রতি বছরই সংস্কার করি। এবারও গত ইসে এবারও অনেক বৃষ্টি হয়েছে, তো আমরা ই করতে পারিনি। তো এখন বৃষ্টির সিজন চলে গেছে, এখন আমরা এগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করব। নিজেদের চলাফেরার জন্য দর্শকরা দেখতে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
যা সিনেমা নাটকের শুটিং হয়, এইগুলো আমরা আর পরিষ্কার পরিচ্ছন্ন করে আরও মানে ই করে রাখবো আশা করছি। সামনে সময়ের স্বল্পতা, যার জন্য করতে পারি না। হ্যাঁ, আমরা চেষ্টা করি এইখানে মানুষজন আসুক, উপ দেখুক, ঘুরুক ফিরুক, উপকৃত হোক, আমাদের বাড়িটারও সুনাম অর্জন থাক মানুষ যাতে। কিন্তু কিছু কিছু বখাটে ছেলে পেলে আসে অনেক সময়, যার জন্য আমরা এগুলো দিই না, করতে দিই না। সাধারণত সব সময় সব বখাটে পোলাপান আসে ডিস্টার্ব করে, তার জন্য আমরা এখানে বাড়ি ঘরে সবসময় ঢুকতে দেই না। তবে সবার জনগণ উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, যে কোনো লোক আসতে পারে, আমাদের তাতে কোনো সমস্যা নেই, আমরা বাড়িঘর দেখাই, দেখতে দিই।
ছাদের অংশটুকু আমি আপনাদের যদি দেখাই, দেখুন ছাদটা দেখতে ঠিক এরকম হবে। আপনারা দেখে খুশি হবেন যে ছাদের উপরে কত দূর পর্যন্ত প্রায় বুক সমান, একটা মানুষের প্রায় বুক সমান করে ওয়াল করে দেওয়া হয়েছে।
নিরাপত্তা বেষ্টনী ওয়াল,
এটাকে নিরাপত্তা বেষ্টনী ওয়াল বলা হয়। সেই সাথে আমি যদি পর্দার কথাটাও বলি, সেটাও অনুচিত হবে না। এই বাড়ির মা বোনেরা দুপুর বিকাল হলে ঘুরতে আসবে কিংবা যখনই আসুক না কেন তাদের পর্দার খেলাপ হবে না, সেই বিষয়টিও মাথায় রাখা হয়েছিল। অকল্পনীয় চিন্তা ভাবনা ছিল এই বাড়িটির মালিকের। বন্ধুরা, এখানে পাশাপাশি তিনটি বিল্ডিং রয়েছে। চিন্তা পরিকল্পনাটা দেখুন আপনারা, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে যাওয়া যাবে। দেখুন ছাদের উপরে বেলগাছ, আহ, দৃশ্যটি আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন করা আমাদের।
প্রিয় দর্শক শ্রোতা, আমি ছাদ থেকে আমি বাইরের অংশ দেখালাম, আর আপনারা নিচ থেকে ছাদের উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন তার পিছনের সাইডটুকু দেখতে এরকম। দেখুন ঢেউ খেলানো নিরাপত্তা বেষ্টনী, সত্যিই যে কাউকে মন কেড়ে নিবে।
এই যে ওয়ালগুলো দেখছেন, এই ওয়ালের উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা, এইভাবে আমার বাবা ছোট সময় আমরা দেখেছি, তখন বিদ্যুৎ ছিল না, এইখানে মাটির প্রদীপ বানাতো এবং সরিষার তেল বা কেরোসিন তেল বা মোবিল দিয়ে একটু সুতা দিয়ে ওইখানে আলো জ্বালাতো, আলো জ্বালাতো। এবং ওই যে সামনে রেল লাইন দেখছেন, ওই রেল থেকে এত সুন্দর লাগতো, একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, এইভাবে আলোকিত করতেন এই বিল্ডিং। এবং ওই পাশে দোতলা বিল্ডিং, দুইটা বিল্ডিংই এরকমভাবে সুন্দর করে উনি এটা করতেন, আমরা দেখতাম। কিন্তু এখন কারেন্ট চলে আসার পরে এর আর এইটার আর ই নাই, এখন আমরা এটার ব্যবহার করি না। আমরা কারেন্ট অনুযায়ী যখন কোনো অনুষ্ঠান হয় তখন লাইটিং টাইটিং এগুলো ইত্যাদি করি, কিন্তু এখন আর সেই প্রকৃতির যে সৌন্দর্য সেটা আর পাওয়া যায় না।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যে জিনিসটি দেখতে পাচ্ছি আপনারা দেখে থাকবেন, এই বিল্ডিংয়ের ঠিক ছাদের উপরে চারপাশের এক পাশে এখনও সংরক্ষিত রয়েছে পরীর পা।
আসলে এইখানে পরী আসতো না কখনোই। এই যে যে এইটা যে দেখছেন এইটা, তারপরে এই যে এইখানে আর একটা, এই যে প্রত্যেকটা ওই যে উঁচু ঢেউ থেকে যে উঁচু যে জায়গাটা, ওই জায়গার উপরে পরীর চিহ্ন ছিল, ছাপ ছিল না, পরীর মূর্তি ছিল। কিন্তু আসলে আমরা ছোট থেকেই দেখছি যে আমরা এসে আমরা পাইনি, তবে আমরা এইটা পেয়েছি, এটাকে আর ভাঙতে দিইনি, সংরক্ষণ করে রেখেছি একটা স্মৃতি হিসাবে। তবে আমার দেখা এই পাশে আর একটা বিল্ডিং ছিল, ওই পাশে এখন ব্রিগেডিয়ার সাহেবরা একটা বিল্ডিংয়ে থাকেন, ওই বিল্ডিংয়ের উপরে দুটো বাঘের ছবি ছিল, মূর্তি ছিল। একটা বাঘ অবশ্য এখন ভেঙে গেছে বা এটা তত ইয়ে নাই। আর এইখানে যে মুকুন্দিয়া জমিদার বাড়ি নামে একটা বাড়ি ছিল, সেখানে দুইটা মঠ আছে। ওই বাড়িতে আমরা দেখেছি, আমরা তার বাড়ির দোতলা বা তিনতলার ছাদে যখন যেতাম তখন দেখতাম এক একটা মূর্তির এক এক রকম ডিজাইন, এক একটা পরীর মতো, একটা পা, একটা পা, কোনোটা বন্দুক হাতের আছে, কোনোটা হাসতেছে, কোনোটা খেলতেছে, কোনোটা নাচতেছে, এই ধরনের দৃশ্য ওই উপরে ছিল। কিন্তু ওই বাড়ির এখন কোনো চিহ্ন নাই। এই এলাকায় বেশ কয়েকটা বাড়িঘর ছিল, কিন্তু আসলে বাড়িগুলো ঠিক এরকমভাবে সংরক্ষণ না থাকা না করাতে এখন আর চিহ্ন নাই। শুধু আমাদের এই বাড়িটাই আছে, আমাদের এই বাড়িটা আমাদের, আমরাও চেষ্টা করতেছি। আসলে এটা ব্যয়বহুল, আমরা সবসময় পারি না, নিজেরা কর্ম করি, যার যার মতো একটু আলাদা থাকি, তারপরে বাড়ি ঘরে যতটুকু পারি চেষ্টা করি। এখন সামনে শীতকাল আসছে, আমরা এখন এটা আবার পরিষ্কার করবো, সংস্কার করবো। সামনে ষোলোই ডিসেম্বর নতুন বৎসর, একদম এগুলো আবার রং চং করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো আর কি।
সন্দেহ আছে যে বাংলাদেশে এরকম গোসলখানা মা বোনদের জন্য উন্মুক্ত গোসলখানা আছে কিনা।
আমরা এখন ঘরের ভিতরে চলে আসছি। দেখুন নামাজের ঘর। ও ছাদ থেকে পানি নিচে পড়ার ব্যবস্থা করা হয়েছিল না? আচ্ছা, হ্যাঁ বন্ধুরা দেখুন ঢেকি ঘর।
আমরা সংস্কার করছি।
হ্যাঁ, কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে আমাদের গ্রাম বাংলার এই ঐতিহ্যটি। বন্ধুরা আপনারা এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি রান্নাঘর। যেন তেন রান্নাঘর না বন্ধু, এখানে রান্না করা হয়েছিল হালদা সিনেমার হালদা নদী মাছের যে দৃশ্যটা দেখানো হয়েছিল। বন্ধুরা এখন একটি জমিদারি চেয়ার আমি দেখছি। দেখুন,
এটা বাবার বানানো, আমার বাবার বানানো।
এটি মরহুম গিয়াসউদ্দিনের বানানো একটি চেয়ার। মানুষটি নেই কিন্তু মানুষটি নেই কিন্তু তার স্মৃতিস্বরূপ চেয়ারটি রয়ে গেছে।
পুরোনো দিনের নাই, পুরোনো তো নাই।
এই দেখেন, একটু আসেন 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 একটু দেখেন।
হুম, দেখতেছি দেখতেছি, হ্যাঁ দেখতেছি।
হুম,
এই একটা আলমারি, চেয়ার।
আচ্ছা, আলমারির ভিতরে কি রয়েছে?
হ্যাঁ, আলমারিতে শোনা যায় না, ধ্যান যায় না।
সোনা দানা আছে, দেখান যাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। বন্ধুরা দেখুন, এটা একটা আলনা। আর এগুলো নেব।
তোমার শেষ, আমার তো পরিচয় আমার, আমি এ এইচ জিয়াউল হক, আমার ডাক নাম মুন্নু। আমার পিতা মরহুম হাজী গিয়াসউদ্দিন, পেশকার নামে পরিচিত ছিলেন উনি। তো আমি তার প্রথম সন্তান, আমি বড় ছেলে। আমরা সাত ভাই বোন, বোন বড়, ভাইদের মধ্যে আমি বড়।
আমি রাজবাড়ী ডিসি অফিসে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু লিখে নিয়ে আসছি, এখান থেকে তাকে প্রশ্ন করব। আশা করি উনি ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে বলবেন। আপনার বাপদাদার রেখে যাওয়া বাড়িতে কেমন লাগছে আপনার বসবাস করে?
অবশ্যই ভালো লাগছে। তার কারণ আমি জন্ম থেকেই এইখানে বড় হয়েছি। এই বাড়ির প্রতিটা ইট বালুকণা আমার স্মৃতি বিজড়িত। আমার বাবা আমাদের জন্মের আগেই এই বাড়িটি কিনা। আমার বড় বোন তখন হয়নি, তখন থেকে বাড়ির ইট করা। আমাদের মোটামুটি ষাট পঁয়ষট্টি উনিশশো ষাট পঁয়ষট্টি সালের ওদিকে এই বাড়িটা নিয়ে ই করা। আমার জন্ম ছেষট্টি সাতষট্টি সালের ওদিকে। মানে আমি গল্প শুনেছি, বাবা মা বলছেন আমি হওয়ার পরেই এখানে আসছে। কবে আসছে আমি ঠিক জানি না, তবে হওয়ার পরেই আমি এখানে বড় হয়েছি, আমি এখানেই। আমার ছোটকালের স্মৃতির মধ্যে মনে আছে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধগুলো হয়েছে, যুদ্ধের সময় এইখানে যে কিছু ঘটনা ঘটছে। আগে বললাম যে এখানে পাক সেনারা এসে, বিহারিরা সৈন্যরা এসে এই আমাকে আমাদেরকে খুব হুমকি ধামকি করতো। আমরা ছোট সময় দেখেছি। আবার আমার পিতাও চাকরি করতেন। আমার বাবা তো ছোট সময় থেকে দেখছি উনি লম্বা দাড়ি, পায়জামা পাঞ্জাবি পরা, ওনাকে খুব প্রেশার করতেন। তো চাকরিতে উনি যেতেন, তখন আসতেন, উনি প্রতিদিন ভয়ে ভয়ে থাকতেন। আবার আমাদের বাড়িতে অনেক এসে অনেক ডিস্টার্ব করতো অনেক সময় ওই পাক সেনারা।